হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। এখন আর মর্নিং নেই, যদিও বারোটা বাজতে যায়। তো আমার স্নান হয়ে গেছে, আমি এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এখন বুবলাইকে নিয়ে একটু ছবি আঁকতে বসেছি। ভুতুনের ছবি আঁকলে ও সেটা মন দিয়ে বসে বসে দেখবে, তো ওকে এখন ওই জন্য ওই ভুতুনের ছবি এঁকে দিচ্ছি। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই। প্রতিদিন তো অফিস চলেই গেছে, আজকে আবার এক পশলা বৃষ্টি হয়ে গেল, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। না কেন আমার বুবলাই দেখছি বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর পুরো নিজের ফর্মে খেলাধুলো করে চলে এসেছে, ঠিক আছে? চেয়ারে উঠছে, চেয়ার থেকে নামছে, জুতো পরছে। ওইখানে দেখো টেডি বিয়ারটাকে প্যাকেট থেকে বার করে ওপরে কোথায় ফেলে এসছে। দেখবে রিয়াকশানটা দেখবে, ঠিক আছে? দেখো বাবা আমার ফুলটায় মাথা দিচ্ছে। আমার বাবা, এটা এটা আমার বাবা। মুখটা দেখো, মুখটা দেখো, এটা আমার বাবা। এই যে আমার বাবা, এটা আমার বাবা, আমায় লজেন কিনে দাও। আর করছে না, এতক্ষণ করছিল জানো, দেখলে না, বুঝতে পেরে গেছে এবার ইয়ার কি করছি। কল হচ্ছে আমার বাবাইয়ের আজকে জন্মদিন। আমার বাবাইয়ের সাথে তো আমাদের দেখালো না, আর যে তুতুল সেট দেখতে পাচ্ছ তারপরে কিরকম করছে। এই যে বাবাইকে ভিডিও কল, সবাই একসাথে উইশ করবো বলে গ্রুপ ভিডিও কল করেছি। আজকে ডিনার হচ্ছে মিক্সড ভাজি আর স্যালাড আর রুটি, বুঝতে পারছো? ক্যাপসিকাম, গাজর, বিনস, আলু, পেঁয়াজ এসব দিয়ে ভাজা। কালকে গতকালকে আর ভিডিও শেষ করতে পারিনি, তাই আবার আজকে এলাম ভিডিও শেষ করতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।